মাগফিরাতের জন্য বাৎসরিক মিলাদ মাহফিলে হাজিরা দিয়েছি, মাগরিব থেকে শুরু করে আসর থেকে শুরু করে পর্যন্ত এশার কাবলে এশা ওলামা কেরামদের নিয়ে, তার আপনজনদের নিয়ে, তার আশিকানদের নিয়ে খতম মিলাদ শরীফ করে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ তুমি দয়া করে কবুল করো। সওয়াব দয়াল নবীর রওজা বসে মদিনায় পৌঁছায়া দিও আল্লাহ। নবীকে না দেখায়া আমাদের কাউকে কবরের ঘাট দিও না। নবীর সাহাবা মাহির গোলামের রাজা করে কবর একসাথে হিলিয়ে তোমার রাসূলের আওলাদেরা অন্যায়ের কাছে মাথা নত করে না, জীবন দিয়ে দিয়েছে। বাইশ হাজার মুনাফিক মার্কা এই মুসলমানের কাছে মাথা নত করে নেয় আল্লাহ। উহুদে বদরে খায়বার ইয়ামুক তাবুকে ও আবু জাহেল উতবা শায়বা মুগিরা এদের কাছে তোমার রাসূলের সাহাবীরা মাথা নত করে না। মানবতার জন্য, শান্তির জন্য, ইসলামের জন্য যারা জীবন দান করেছে সমস্ত সোয়াদা আল্লাহ পাকের সব নজর পৌঁছায় দিও আল্লাহ। আমার দয়াল বাবা, আমার কান্দা বাবা, সত্য তরিকার দাওয়াত নিয়ে পৃথিবীর জমিনের মধ্যে আগমন করেছে বাংলাদেশে। আমার দয়াল বাবা রওজা পাকে সব নজর পৌঁছায় দিও আল্লাহ। আমার দয়াল বাবা আপনজন প্রিয়জন বিশ্বজাকের মঞ্জিল পাকুড়িয়া পাক দরবার শরীফে সত্য তরিকার গোলামগিরি করে করে যারা ঘুমায় আছেন সকলের আল্লাহ পাক সব পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ সব পৌঁছায় দিও। তামাম জাহানের যত আউলিয়া কেরাম গাউসে পাক আব্দুল কাদের মাইনুদ্দিন চিশতি আজমিরি দাদু বিনায়েতপুরি বাংলা জমিন শাহ নিয়ামত শাহ আলী মুক্তাদি সমস্ত আউলিয়া কেরামদের আল্লাহ পাক সব পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ যার উদ্দেশ্যে হাত তুলেছি, কলিজার টুকরা সন্তান একটি বছর তোমার মায়ের ঘর বাড়ির বাইরে যায়, আইসা দেখে তার আব্বা নাই। দেখতে দেখতে তিনশো পঁয়ষট্টি দিন গত হয়ে গেল, সরকার বাড়ি আসে না। কিন্তু খেয়াল করে যে ওয়াজের সদরে একটা জায়গা হয়েছে, সেই জায়গার নাম হলো কবর। আল্লাহ কবরের মধ্যে শুয়ে আছে। আল্লাহ এই জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। এই সর্দার পরিবার থেকে যারা ভিক্ষা দিয়ে কবরে মাফ করে দাও। আল্লাহ হাত তুলে দাও, আপনজন প্রিয়জন তারা কবরে মাফ করে দাও। আল্লাহ এলাকার জমিনের নিচে যত কবর আছে সমস্ত কবরগুলি জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। আমাদের কাউকে খালি হাতে ফেরত দিও না। এই সর্দার পরিবারের জানমাল, পরিবার, বাচ্চা, ব্যবসা বাণিজ্য, অনেক ফকিরের কবিরাজি সহ আল্লাহ তোমার বন্ধুর খাতিরে রহমত এবং বরকত নাযিল করে আল্লাহ। কে আছো বাবা বাবা দূর করে দাও, কে আছে ঋণ করে শরীরে বোঝা মাথা থেকে নামায় দাও। আল্লাহ ইকবাল খানের কলিজার টুকরা সন্তান বাংলাদেশ সেনাবাহিনীতে আগামীকাল পরীক্ষা দিয়ে আল্লাহ আমার বাবার খাতিরে তাকে সম্পূর্ণভাবে জয়যুক্ত করে দিও আল্লাহ। আল্লাহ সেনাবাহিনীর প্রশ্নের কাছে দয়াল বাবার খাতিরে সহজ পন্থা অবলম্বন করে দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। বাংলা সহ তামাম বিশ্বের মুসলমানদের আল্লাহ তুমি ইজ্জত রক্ষা করো আল্লাহ। ফিলিস্তিন মুসলমানদের বিজয় দান করো আল্লাহ। ইন্ডিয়ার মুসলমানদের বিজয় দান করো আল্লাহ। বাংলাদেশটাকে তিনশো ষাট আউলিয়াদের বিশ্ব দেশটাকে জাতীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ নবীজির দুশ্মনদের হেদায়েত নসিব করে আল্লাহ। আল্লাহ নবী প্রিয় ওলি প্রিয় মানুষদেরকে তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। ঘূর্ণিঝড়, টর্নেডো, সাইক্লোন, ভূমিকম্প বাংলাদেশের মাটির নিচ দিয়ে সবচেয়ে বড় ধরনের ভূমিকম্প ঘটতেছে আল্লাহ। আল্লাহ বিশ্ববিজ্ঞান এখানে প্রকাশ করেছে তিনি বাংলাদেশের ভূমিকম্প হওয়ার সময় সবচেয়ে বেশি ক্ষতি হয় বাংলাদেশ। আল্লাহ ওই আল্লাহদের দেশ, ওই দেশটাকে আল্লাহ তোমার আসমানি গজব, জমিনি গজব থেকে হেফাজত করো। আলেম ওলামা সকল সম্মানিত এলাকাবাসী কাউকে তুমি খালি হাতে ফেরত দিও না। বিশ্ব ফাতিহা শরীফ, বিজয়ের ফাতিহা শরীফ আমাদের জন্য নসিব করে দিও। ইমামের নেতৃত্বে এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহের পতাকার তলে জান মাল দিয়ে খেদমতে হিজবুল্লাহ ইমামের নেতৃত্বে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দুশ্মনের দুশ্মনে চক্রান্ত চক্রান্তের হাত হইতে হাজার পরিবারকে তুমি হেফাজত করো আল্লাহ। আমার পরিবারকে হেফাজত করো আল্লাহ। আমিন। মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।